Matir Murti চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম।
নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি খড় দিয়ে কিভাবে দেবী দুর্গার পা তৈরি করা হয়। আমরা প্রথমে খড়ের বিচুলিগুলো খুলে এদিক ওদিক করে ছড়িয়ে নেব। এরপর বেশ কিছু খড় এভাবে ভাঁজ করে একটা পুঁটুলি বানিয়ে ওই ছড়িয়ে রাখা খড়গুলির মধ্যে দিয়ে বেঁধে নেব। তার আগে আপনার হাতের মাপ যদি একটু কম মনে হয় তাহলে এভাবে আরও একটু খড় নিয়ে নিতে হবে, কারণ আমরা দুর্গার পাটিকে যতটা মোটা বানাবো সেই মাপ হিসাবেই খড়টি নিয়ে নেব। আর এই মাপটি নেওয়ার জন্য আপনারা খড়টিকে একটু শক্তভাবে চেপে ধরলেই একটা মোটামুটি আন্দাজ পেয়ে যাবেন। এবার সম্পূর্ণ খড়ের অংশটি এভাবে পায়ের পাতার উপরে রেখে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলতে হবে। আর এই বাঁধনটি যত শক্ত হবে ঠাকুরটি তত বেশি মজবুত হবে। এখন আমরা হাঁটুর উপরের অংশটি তৈরি করে নিচ্ছি। এরপর ধীরে ধীরে পায়ের পাতায় এসে শেষ করব। আর এভাবেই সমস্ত প্রতিমার পা বাঁধার সময় উপর থেকেই শুরু করতে হয়। এদিকে আমরা বানিয়ে নিচ্ছি 1.5 ফুট থেকে 2 ফুট উচ্চতার ঠাকুরের পা। একজন দর্শক বন্ধু সন্তোষ দে কমেন্টে জানিয়েছেন 1 ফুট উচ্চতা ঠাকুরের মেয়ের বাঁধতে হয় কিভাবে দেখানোর জন্য। আমি সন্তোষ দাকে বলবো সম্ভব হলে অবশ্যই এই ছোট ঠাকুরের মেয়ের বাঁধার ভিডিও আপনাকে দেখাবো। আর আপনি চাইলে এই চ্যানেলে ছোট সরস্বতী ঠাকুরের মেয়ের বাঁধার ভিডিওটি দেখে নিতে পারেন। আর সেই সাথে সাথে যে সমস্ত দর্শক বন্ধুরা চ্যানেলে নতুন আছেন এই ধরনের ভিডিও আবারও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা আবারও কিছুটা খড় এভাবে পুঁটুলি বানিয়ে দড়ি দিয়ে বেঁধে নেব। আর এখন তৈরি করে নেওয়া হচ্ছে পায়ের হাঁটুর নিচের অংশটি। আমি আপনাদের বলবো আপনারাও এই প্রসেসে প্রতিমার পাটি বাঁধার চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে কিভাবে পায়ের গোড়ালি ও পায়ের পাতাটি তৈরি করা হয়।
তাহলে আপনারা দেখেই নিলেন কিভাবে পায়ের পাতাটি তৈরি করতে হয়। এরপর পায়ের পাতার সামনে যে অতিরিক্ত খড়টি আছে সেটি করাত দিয়ে কেটে দিলেই পায়ের মেড় বাঁধা একদম তৈরি। আর সবশেষে বলবো, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে এই ধরনের ভিডিও আবারও দেখার জন্য।